রহমানির রহিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই, আসিতাছে ঈদুল ফিতরের ঈদের দিন অনুষ্ঠিত
খান খান মনে হয় ফুটবল মাঠ।
অনুষ্ঠান হতে যাচ্ছে ঈদুল ফিতরের
হ্যাঁ
নাটক রক্ত খেকো ড্রাকুলা।
নাটক রক্ত খেকলার ডাকুলা।
হ্যাঁ
রক্ত খেকলার ডাকুলার নাটকে অভিনয় করছেন আমাদের ভাই Mohammad Melkan Hossain,
হ্যাঁ
M M production নিবেদিত ফজলুল ঝোকার। আরও থাকিতেছেন শব্দ গ্রহণে দেলোয়ার দাহন জান্টু,
হ্যাঁ
এম এম প্রোডাকশন নিবেদিত মোহাম্মদ শামীম রেজা এমামের পাঠ করবেন। হ্যাঁ ভাই, দেখুন আমাদের রফিকুল ইসলাম খান সাহেব, আমার প্রিয় মানুষের নেতা, আমার নেতা, উনি নাটকের দিন আসবেন।
আপনারা হ্যাঁ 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 হ্যাঁ
শাহজাহান ভাই আরও থাকবেন, খায়রুল ভাই,
আহা আমার ভাইয়েরা সবাই চলে আসেন আগামী ঈদের ঈদের দিন।
আমার ভাইয়েরা সবাই চলে আসেন আগামী দিনের ঈদের দিন ডাকুলার।
হাসি দাও ভাই।
হ্যাঁ,
এই এই নাটকে আপনার কি পার্ট থাকবি ভাই? এই নাটকে আপনার কি পার্ট?
এই পাঠকে এই নাটকে আমার অভিনয় আছে clear Abbas.
Clear Abbas
Clear Abbas
কি করে?
ছাগল বেচতে যায়, ফেরার পথে ছাগল বেচতে পারে না, দাম কম কয়।
ডাকাতি করে। হ্যাঁ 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 হ্যাঁ
আমি তাহাকে আঘাত আনি, আনার পরে কান্দা শুরু করে যে বেচতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন আমি বলি যে লাভ লস আমাদের, বেটা তুই বেচলি না কেন, ধর বেটা
হ্যাঁ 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 ধর বেটা। হ্যাঁ আচ্ছা, দুর্দান্ত অভিনয় করবেন তো ইনশাল্লাহ?
করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমার ভাই মাসুম উদ্দিন, মাসুম আলী আসতেছে, সাংবাদিক, বিশেষ সাংবাদিক বাংলাদেশের,
আসতেছে। হ্যাঁ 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 সে অভিনয় করবে নাকি?
সে অভিনয় করবে ইনশাল্লাহ ফজলুর সাথে।
আচ্ছা, আমাদের এই সরোয়ার ভাই, এই নাটক কি আপনি কেমন দেখতেছে আপনার?
ইনশাল্লাহ অনেক অনেক ভালো, অবশ্যই দেখব সবাই, সবাই পরিবারে,
মানে ঈদের দিন দেখবেন তো? ভাবি সহ চলে আসবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ, সপরিবারে।
আরে তোর ভাবি কইতেছে মিয়া সালের টাকা রাখবি নাই,
জামাল বিষয়ক সংগঠন পরিবার সবাই,
মেয়ে সালের টাকা আছে,
তোর ভাবি কইতেছে যে মিয়া সাল পেলে টাকা আছে নাই, মিয়া সালের টাকা আলাদা পর্দা হয়ে দেবো, একটু মিয়া সাল বাইর থাকবি না এই নাটকে দেখুন।
পর্দা করে দেবো ইনশাল্লাহ। তাই?
হ্যাঁ,
অবশ্যই।
আচ্ছা, ধরো ভাবি আসলো নাটকে, তোমাকে দেখ হয় জুবাইরের আব্বা কি কও, এত মেকআপ করবে?
আর ও চিনবেরই পারবি না। হ্যাঁ, মেকআপ লয় ভয়ঙ্কর, মানে মোস্ট আরো ই লাগালো, মানে ওই পাটের ফেসে দিয়া না কালি কালি হয়ে লাগালো, মানে যাতে ছাওয়ালি যাতে চিনবেন না আমাদের বাপে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। বুঝলাম না,
এইটা কেটে দে
তুলে নেই তো।
না,
আচ্ছা প্রিয় দর্শক মন্ডলী, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আমরা খুব আড্ডা দিচ্ছি, আমাদের সাথে আছে আমাদের সমস্ত নেতাকর্মী। এখন কিন্তু নেতারা নাই, এখন কিন্তু সবাই অভিনেতা। আমাদের শামীম মন্ডল ভাই আছে, আমাদের দুর্দান্ত অভিনেতা দিলার ভাই আছে, আউয়াল ভাই আছে, খুরশিদ আলম ভাই আছে, আমাদের আব্বাস ভাই আছে। আপনারা দেখতে পাচ্ছেন সবাইকে, আমরা একই ফ্রেমে একই বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোহরার অফিসে বসে আছি সবাই। আমাদের দুর্দান্ত অভিনেতা ফরিদ ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
তো আগামী ঈদুল ফিতরে আপনাদের কি অনুষ্ঠান হবে ভাই শোনান?
ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
কখন এটা?
সন্ধ্যা।
সন্ধ্যায়। আপনি অভিনয় থাকছেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
কি অভিনয় ভাই আপনি সেখানে?
মুরব্বী হিসেবে গ্রামের সর্বোচ্চ নিরীহ অভিনয় যেটা, সেটা আমি করবো ইনশাল্লাহ।
ঋণগ্রস্ত গরিব কৃষক।
ঋণগ্রস্ত গরিব হিসেবে।
ভাই এই অভিনয়টা আপনার রক্তে, কারণ কি?
আসলে এই অভিনয়টা
আমি আমি একজন কৃষক
আমি একজন কৃষক মানুষ এবং গ্রামের সবচেয়ে নিরীহ, সেটাকে আমার ফুটে তোলার চেষ্টা করবো।
আচ্ছা ফরিদ ভাই যে এই এই অভিনয়গুলো করে শিবলি, এর কারণ কি?
এ হচ্ছে বাংলার আনোয়ার হোসেন, যিনি আ এই কয়ে বুক হাটফেল করে মারা যায়। আজীবন হ্যাঁ, আজীবন গরিব কৃষক, তার শরীরে গেটাপের সাথে।
মারায় খুব না? আচ্ছা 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 আব্বাস ভাই, তোমার সাথে আর একটা কথা কই, সেটা হলো যে আমার চাচা মেয়ে ছিল যে বড় চাচা মেয়ে, এবং ওই যে আমাদের যে হোসেন মুন্সি, মানে হাঁস কিরম নাটক দিয়ে আসছিল। হ্যাঁ হ্যাঁ
ওই দিনকে ওই আমার মাসুম যখন কয় যে এই কেবলা কোথায় রে, তখন ওই শালা বেটা শালা কয় যে জি হুজুর আমি এনে লয়, ও তেল লাগিয়া মামাকে আমি বাসার পাই না, মামা আর হোসেন মুন্সি ওই চহির পান্নে পড়ে গেল, হাসা মাসা হেই তাকে সুস্থ হতে আমার জান বাড়া গেছে হাসতে হাসতে।
হ্যাঁ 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 হাসতে হাসতে
আর মিয়া সাল বলে জামতালিতে গড়াগড়ি। হ্যাঁ, সেই অভিনয় ইনশাল্লাহ, সেই অভিনয় আরো তার চাইতে আরো বেগুন অভিনয় হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনারা আসুন, এই নাটককে উপভোগ করার জন্য আপনাদেরকে সবাইকে দাওয়াত দেওয়া হলো। এবং আমাদের নেতা, প্রান্তীয় মানুষের গণমানুষের নেতা রফিকুল ইসলাম খান এবং আমাদের গণমানুষের নেতা শাহজাহান ভাই আসবেন।
ভাই কি রকম দর্শক হতে পারে?
অনুমানিক লাখ তিনেক লোক হবে।
ওরে আল্লাহ, আরে আলম ভাই, আলম ভাই, হ্যাঁ অবি, তিন লাখ লোক হবি।
হবি হ্যাঁ সত্যি হবি, আমি কইলাম আগে আল ছাড়বি দেহ।
আচ্ছা মাইকিং করা লাগবে।
এটা এটা মাইকিং করা লাগবে, হ্যাঁ মাইকিং করা লাগবে।
আচ্ছা
উল্লেখ কথা জনসংখ্যা কত?
ওহো না, এটা বেশি করা লাগবে না, এই মানে কথাটা না, তাহলে মনে হয় লক্ষ লোকের একটা
এটা বেশি হয়ে গেছে,
না কত আর বিশ
হ্যাঁ কত কম
হাজার হাজার পঞ্চাশ লোক।
হাজার পঞ্চাশেক লোক হবে, মানে আমাদের এটা মানে নেতারা জড়িত।
আরে আব্বাস ভাই যা করছে তাই হবি, না হলে হবি, হবি ঠেলেই নেবো,
হ্যাঁ তাই ইনশাল্লাহ, হ্যাঁ হবি ইনশাল্লাহ, না ঠেলে নেওয়া যাবে না, মিথ্যা রাতে তবে লোক হবে।
লোক হবে।
হ্যাঁ লোক হবে
হ্যাঁ আলম ভাই, এই নাটকের কি আপনার এই দিতেছেন riharsel ঠিক মতো দিতেছেন?
ঠিক মতো, আমার কথা মতো মিল জানি থাকে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো মানে যেদিন থেকে আমি নিয়মিত হওয়ার চেষ্টা করছি সেদিন থেকে কিন্তু আমি নিয়মিত মানে উপস্থিত হওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
আপনার কি পার্ট আছে এখানে?
আমার এখানে পার্ট আছে হলো যুবকের পার্ট, প্রতিবাদী যুবকের পার্ট আছে,
গ্রামের প্রতিবাদী যুবক, যে সত্যের পক্ষে যুদ্ধ করে।
প্রতিবাদী জি জি,
ধন্যবাদ আপনার, দেখবো ইনশাল্লাহ কি রকম অভিনেতা হয়েছেন। কি কোন আব্বাস ভাই?
হ্যাঁ, ওই মঞ্চে কিন্তু ভয় এলো ফজলুল বিলে।
অভিনেতার পরিচয় কোনে? মঞ্চে, দেখা হবে।
আমার না, আমার ওই ই দেখে আবার ওই সাবেক যারা আওয়ামী লীগের প্রেতাত্মা আছিল এরা আবার ঠিকঠাক মতো গ্রামে থাকতেনি কিনা এই সন্দেহ আমার।
হ্যাঁ। আচ্ছা যাই হোক, আমরা দলমত নির্বিশেষে সকলেই। আচ্ছা দিলর ভাই, এই দীর্ঘ আঠারো উনিশ বছর পর আপনারা নাটক করছেন, আপনাদের অভিনয় মানে কিরকম অনুভূতি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক অনেক যে কি অনুভূতি সেটা মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। সেই দুই হাজার এক সালে আমরা সাইক্লোন শিল্পগোষ্ঠীর আওতায় এবং সাইক্লোন শিল্পগোষ্ঠীর আন্ডারে আমরা নাটক করেছিলাম। অবশেষে তখন আমাদের সাইক্লোন শিল্পগোষ্ঠীর সঙ্গীত ছিল, নাটক ছিল, কৌতুক ছিল, আরো অনেক আমরা সামাজিক মানে যে সমাজে যেগুলো মানে যে অসঙ্গতির যেগুলো ইয়ে ছিল সেগুলো আমরা অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তুলছি। এবার এবারও আমরা রক্তখেকো ডাকুলার নাটকের মাধ্যমে এই গ্রামের, সমাজের এবং দেশবাসীকে আমরা জানাইতে চাই বা বুঝাই দিতে চাই যে বিগত সরকার আমলে, শাসন আমলে যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, মিথ্যা মামলা, হয়রানি, জেল জুলুমের মাধ্যমে আমাদের নেতাকর্মীদের, সাধারণ মানুষের যেভাবে যারা হয়রানি করেছে, এই হয়রানির পরিপ্রেক্ষিতে আমরা এই রক্তখেকো ডাকুলার নাটকের মাধ্যমে সবাইকে বুঝাই দিতে চাই। আর এই রক্তখেকো ডাকুলার চরিত্রে, নাটকের চরিত্রে আমি অভিনয় করছি প্রামাণিক হিসেবে, আর মূলত রক্তখেকো ডাকুলাই আমি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ইনশাআল্লাহ দেখা যাবে। শামীম ভাই, এই আপনাদের শুধু কি নাটক হবে না গান টান হবে?
হ্যাঁ, আমাদের এই অনুষ্ঠানে ইসলামী সঙ্গীত হবে, নাসিদ হবে এবং কৌতুক হবে।
কৌতুক হবে।
কৌতুক মানে সেই মহাহাসির কৌতুক।
হ্যাঁ।
আমাদের যে কমেডিয়ান অভিনেতা ভাতিজা ফজলুর, সে একজন আন্তর্জাতিক মানের কমেডিয়ান, যার মানে অভিনয় দেখে মানুষ না হেসে পারে না।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
এবং আমাদের এর ইতিপূর্বের যে নাটকগুলি আমরা করেছি সেইগুলিতে যখন আমাদের এই কমেডিয়ানরা মঞ্চে গেছেন, দুই একবার যাবার পরেই দর্শক পর্ব থেকে আমাদের কাছে আসছে যে আপনারা আর কমেডিয়ান অভিনয় করেন না, আমরা আর হাসতে পারতেছি না,
পেট ব্যথা। আচ্ছা।
বুক ব্যথা হয়।
আচ্ছা, হাসান ইমাম ভাই, আপনি কি অভিনয় দেখবেন শুক্র সেদিন?
ইনশাল্লাহ খুব সুন্দরভাবে খান ভাই সাথে করে নিয়ে এই মনোহরা আপনাদের পারফরমেন্স নাটক, রক্ত খেকো ডাকুলা আমরা দেখার জন্য থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, রক্ত খেকো ডাকুলা, খান ভাই কি থাকবে?
আমার দাওয়াত দিচ্ছি, আমার সঙ্গে কথা দিছে, আমার সঙ্গে থাকবে এবং আমি মোটামুটি সবাই সাথে নিয়ে তোমাদের এই আবার দেখবো ইনশাল্লাহ
আপনি দাওয়াত দিচ্ছেন? ঈদ উদযাপন করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা এখন একটা গান শুনবো। গান বলার আগে এই দেখেন আমাদের পান আসছে, আমাদের পান। আপনাদের কি পান খান?
জি ভাই, পান খাই।
তো পান খাইতেছেন আবার গান করে ফেলবেন না?
পানটা খাওয়ালেই ভাই।
হ্যাঁ, ভাই, আপনি কি পান খাইতেছেন?
একটু রেস্ট।
অবশ্যই।
আরে সব সময়। আমরা একটা গান শুনবো এই পর্যন্ত। কো দিলার ভাই কই? একটা গান কন।
এ দিলওয়ার, দিলওয়ার,
আমরা এই পর্যায়ে আমরা একটা গান শুনবো, আমাদের সবাই একটা গান গাই ইনশাল্লাহ।
সবাই একসাথে গাই।
একটা না, বেশ কয়েকটা গান গাবো ইনশাল্লাহ, দ্রুত।
হ্যাঁ, মানি
মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা।
গান না গান।
মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবে না, অবমাননাকারীরা রক্ষা পাবে না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে।
ওই!
বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে। নইলে দাদা করব মোরা কবর রচনা।
আবার।
মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা।